সকাল থেকে তো ওয়েদারটা দারুণ, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। তো রাতে হালকা করে পার্টি হবে নাকি? না রে, আজকে আমি যেতে পারবো না, আজকে ওই রাত দখলের মিছিলে আমি যাচ্ছি। বাবা, এত সাধু পুরুষ কবে থেকে হয়ে গেলি রে? এ ফালতু বকিস না তো। শোন, এই প্রতিবাদটা খুব দরকার, পারলে তুই আমাদের সাথে চল, সমাজে চেঞ্জ আনতেই হবে। হ্যালো ভাই। হ্যাঁ ভাই বল। তুই তাড়াতাড়ি বাজারে আয়, আমাকে উদ্ধার কর ভাই, বিশাল বিপদে পড়ে গেছি। কেন, কি হয়েছে? আসলে ওই জমায়েতে কয়েকটা মেয়েকে দেখে আমি টোন টিটকিরি করেছি, এটা তো নর্মাল ব্যাপার বল, ওই জন্য কয়েকটা ছেলে মেয়ে মিলে আমাকে মারতে এসছে। আমি এখন এই বাজারের একটা বাড়িতে লুকিয়ে পড়েছি, তুই তাড়াতাড়ি আয় ভাই। না ভাই, আমি যেতে পারবো না। তুই খানিকক্ষণ আগে বলছিলিস না সমাজটাকে চেঞ্জ করা দরকার? আগে নিজে চেঞ্জ হ, আগে নিজের মেন্টালিটি চেঞ্জ কর, তাহলেই দেখবি সমাজটা আপনা আপনি চেঞ্জ হয়ে যাবে। শোন, রেপিস্টদের সাজা হয়, কিন্তু তোদের মতো এই পোটেনশিয়াল রেপিস্টদের কোনো সাজা হয় না। এই জন্যই সমাজের এই বাজে অবস্থা। রাখ ফোনটা।